আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে বাংলা প্রথম পত্র পরীক্ষাটা দিয়ে ফেলেছো HSC two thousand twenty five. তোমাদের জন্য বাংলা সেকেন্ড পেপার সাজেশনটা নিয়ে এসেছি। সেইখানে তোমরা উদুম নাম্বার তুলবা, যেখানে একশো পার্সেন্ট তোমাদের জন্য একশো পার্সেন্ট কমন থাকবে। আমি যে একটা শর্ট সাজেশন দিয়েছি, একদম ছোট করে একটা সাজেশন দিয়েছি, সেখানে তোমাদের জন্য একদম শর্ট সাজেশনটা দিয়েছি, একশো পার্সেন্ট কমন পাবা। যদি একশো পার্সেন্ট কমন না পাও, আমাদের ভিডিও নিচে এসে কমেন্ট করবা, একশো পার্সেন্ট কমন পাবা। যারা ফেল করার সম্ভাবনা আছে, যারা চল্লিশ পঞ্চাশ পাবা, সেখানে তোমরা ষাট থেকে সত্তর পাবা। যারা সত্তর টার্গেট, তারা আশি থেকে নব্বই নব্বই নাম্বার শিওর পাবা, ঠিক আছে? একদম শর্ট একটা সাজেশন নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো এখানে অনেক কিছু আছে, তোমাদেরকে যদি একটু দেখাই আমি। তোমরা তোমরা এখানে দেখো যে উচ্চারণ এক নংয়ে থাকবে উচ্চারণ এবং বানানের নিয়ম, ঠিক আছে? অধরণীর উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। এটা চট্টগ্রাম বোর্ডে এসেছে, দিনাজপুর বোর্ডে এসেছে, বিগত বছরগুলোতে বারবার এসেছে। এই তিনটা প্রশ্ন, উচ্চারণ ও বানানের নিয়ম, এই তিনটা প্রশ্ন দেখে যাও, এই তিনটা থেকে তোমাদের একটা কমন চলে আসবে, ঠিক আছে? তারপর দেখো এখানে অথবাতে থাকবে শুদ্ধ উচ্চারণ, ঠিক আছে? শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ উচ্চারণে তোমরা দেখো এখানে দেখতে পাচ্ছ যে অনিশেষ অনেকগুলো শব্দ আছে, উদাহরণ, উদাহরণের উচ্চারণ আছে, তারপর এক, একের উচ্চারণ আছে। এই এই উচ্চারণগুলা যেগুলো আমি দিয়েছি, এই উচ্চারণগুলা থেকে তোমাদের পাঁচটা উচ্চারণ মাস্ট বি কমন পড়বে। তারপর দেখতে পাচ্ছ যে বানান শুদ্ধকরণ, অনেকগুলো বানান এখানে আছে, জাস্ট এই বানানগুলো একটু চোখ বুলিয়ে যাবা, সেখান থেকে তোমাদের কমন চলে আসবে আশা করি। দেখতে পাচ্ছ যে অনেকগুলো বানান এখানে রয়েছে। ব্যাকরণিক শব্দশ্রেণী, ঠিক আছে? ব্যাকরণিক শব্দশ্রেণী থেকে একটা প্রশ্ন থাকবে। দেখো আমি যে প্রশ্নগুলো দিয়েছি, চারটা থেকে পাঁচটা প্রশ্ন দিয়েছি, ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝায়, এই চারটা থেকে পাঁচটা প্রশ্নের মধ্যে তোমরা কমন পেয়ে যাবা, ঠিক আছে? তারপর আছে ব্যাস বাক্য সমাস সহ, যারা সমাস দিতে চাও সমাসের একটা লিস্ট দিয়েছি, এইখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এই সমাসগুলো দেখে যাও একটু জাস্ট, আমি কমেন্ট বক্সে তোমাদের জন্য এই সাজেশনের লিঙ্কটা দিয়ে রেখেছি। তারপর আছে অথবা থাকবে উপসর্গ, উপসর্গের যে তোমরা উপসর্গ কাকে বলে, বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা প্রয়োজনীয়তা, বাক্য তথ্য, ঠিক আছে? বাক্য তথ্যতে একটা প্রশ্ন থাকবে, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি। এখানে তিনটা প্রশ্ন দিচ্ছি, তিনটা থেকে একটা প্রশ্ন মাস্ট বি থাকবে। অথবা দিতে পারো বাক্য রূপান্তরণ, সরল বাক্য থেকে জটিল বাক্য, তোমাদের এখানে অনেকগুলা সরল বাক্য দেওয়া থাকবে, সেখান থেকে পাঁচটা বাক্য সরল বাক্য থেকে জটিল বাক্য দিতে হবে, ঠিক আছে? তোমরা যদি একটু লক্ষ্য করো অনেকগুলো সরল বাক্য আমি এখানে দিয়ে রেখেছি, অনেকগুলো জটিল বাক্য আমি দিয়ে রেখেছি। এইখান থেকে জাস্ট একটু চোখ বুলিয়ে যাবা, তোমাদের এখানে একশো পার্সেন্ট কমন থাকবে, ঠিক আছে? এই বাক্যগুলো থেকেই তোমাদের একটা কমন পড়ে যাবে। তারপর থাকছে বাক্য শুদ্ধকরণ, ধরো যখন সদস্য সদস্য থেকে অভিনন্দন জানাচ্ছি, ঠিক আছে, এটা প্রদত্ত বাক্য। শুদ্ধ বাক্য হচ্ছে সকল সদস্যকে অভিনন্দন জানাচ্ছি। একটু খেয়াল করে ভালোভাবে দেখো যে কোথায় কোথায় শুদ্ধ হচ্ছে বাক্যটা, ঠিক আছে? এখানে অনেকগুলো দিয়ে রেখেছি, তোমরা জাস্ট এখান থেকে একটু চোখ বুলিয়ে যাবা, পরীক্ষার আগে জাস্ট চোখ বুলিয়ে যাবা, তোমাদের কমন পড়ে যাবে আশা করি, ঠিক আছে? ইনশাআল্লাহ তোমাদের মাস্ট বি কমন পড়বে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েই এই ভিডিওটা মেক করছি, ঠিক আছে? তারপর যদি তোমরা দেখো অনেকগুলো দিয়ে রেখেছি, তারপর যদি তোমরা একটু দেখো এখানে অথবা আছে, অথবা আছে নিচের একটি অনুচ্ছেদ শুদ্ধ করে লিখতে পারো। তোমরা যদি এটা যদি না দাও তাহলে তোমরা নিচের একটি অনুচ্ছেদ তোমরা শুদ্ধ করে লিখতে পারো, ঠিক আছে? যদি বাক্য শুদ্ধ না লিখতে পারো তাহলে শুদ্ধ করে লিখতে পারো, এটাও লিখতে পারবা। তারপর আছে বাংলা পারিভাষিক শব্দ। তোমরা পারিভাষিক শব্দটা এখানে দশটা শব্দ থাকবে, দশটা শব্দের মধ্যে দশটা শব্দ দিতে পারলে দশটা শব্দের মধ্যে দশটা নাম্বার পাবা। এখানে দেখো অনেকগুলা শব্দ আছে, তোমরা একটু যদি লক্ষ্য করো যে অতত শপথ, অনেকগুলো শব্দ আমি দিয়ে রেখেছি। জাস্ট এই শব্দগুলা থেকেই তোমাদের কিন্তু লক্ষ্য কমন পড়ে যাবে আশা করি। যে গ্যালাক্সি আছে, সিভিল ওয়ার আছে, ফন্টিক আছে, এইগুলা ইম্পর্টেন্ট। জাস্ট এই শব্দগুলা জাস্ট দেখে যাবে, এখান থেকে তোমাদের আট দশটা কমন পড়ে যাবে আশা করি, ঠিক আছে? তারপর অথবা আছে বাংলায় অনুবাদ দিতে পারো, যদি শব্দ অর্থ না দিতে পারো তাহলে বাংলায় অনুবাদও তোমার জন্য এখানে অনেকগুলো দিয়ে রেখেছি, সাত আটটা দিয়ে রেখেছি, সেখান থেকে তোমাদের জন্য একটা কমন পড়ে যাবে আশা করি, ঠিক আছে? তো এই এইগুলো তোমাদের গ্রামার অংশ। এখন তো আমরা চলে আসবো রিটেন পার্ট, অর্থাৎ উপরে দেখতে পাচ্ছ দিনলিপি। দিনলিপি দেখো আমি আটটা দিনলিপি দিয়ে রেখেছি, এখান থেকে মাস্ট তোমাদের একটা কমন পড়বেই, মাস্ট মাস্ট আমি একশো পার্সেন্ট দিতেছি এটা কমন পড়বে। এটা আমি মানে কতটুকু শিওর হয়ে যে দিতেছি তোমরা কল্পনার বাহিরে, ঠিক আছে? তারপর যদি দেখো এখানে কলেজ থেকে শিক্ষা সফর আছে, পহেলা বৈশাখ আছে, তোমার কলেজের বসন্ত বরণ আছে, ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা আছে। এই জাস্টগুলো লিখে নিয়ম লিখে জাস্ট দিনলিপিটা সুন্দরভাবে লিখে দিয়ে আসবা, দশ নম্বর কনফার্ম। তারপর দেখো যদি প্রতিবন্ধন, যদি দেখো এখানে যে নয়টা প্রতিবেদন আমি দিয়ে রেখেছি, সেইখান থেকে তোমাদের কিন্তু অনেকগুলো কমেন্ট পড়ে যাবে, ঠিক আছে? পরিবেশগত ভারসাম্য রক্ষার তোমার এলাকায় অনুষ্ঠিত একটি তথ্য প্রযুক্তি মেলার উপর প্রতিবেদন রচনা করা, সম্প্রতি দেশ সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ, তারপর খাদ্যে ভেজাল, তোমার এলাকার গণ গণগ্রন্থাগারের অবস্থা, তোমার কলেজের ছাত্রাবাস সমস্যার উপরে, এই জাস্ট একটু খালি প্রতিবেদনের ফর্মটা ফেলে এই এই প্রতিবেদন থেকে একটা কমন পড়েছে। তারপর হচ্ছে বৈদ্যুতিক চিঠি, সেখানেও তোমাদের জন্য সাত আটটা দিয়ে রেখেছি, সেখান থেকেও একটা মাস্ট কমন পড়ে যাবে। এখানে কিন্তু নাম্বার বাংলা ব্যাকরণে লিখিতর মধ্যে কিন্তু নাম্বার তোলার অনেক চান্স থাকে, ঠিক আছে? দেখো বৈদ্যুতিক চিঠি আছে, সেখানে মনে করো তুমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, এই বিষয়ে একটা লিখবা, ইন্টারনেট ব্যবহারের কুফল সুফল সম্পর্কে লিখতে পারো, পরীক্ষায় ভালো ফলাফল উৎসাহ জানিয়ে ছোটো ভাইকে একটা ইমেল লিখতে পারো। তারপর আছে এখানে কিন্তু অনেকগুলো দিয়ে রেখেছি, ঠিক আছে? এখান থেকে জাস্ট একটা কমন পড়বেই হান্ড্রেড পার্সেন্ট। তারপর দিয়ে রেখেছি তোমাদের জন্য আবেদনপত্র। আবেদনপত্র তুমি একটু লক্ষ্য করো, মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদের জন্য একটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটা আবেদনপত্র লিখতে পারো, শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করে কলেজের অধ্যক্ষের কাছে একটি আবেদনপত্র লিখতে পারো। তারপর আছে এখানে বেস্ট কয়েকটা দিয়ে রেখেছি, পাঁচ ছয়টা, এইখান থেকে আবেদনপত্র একটা কমন পড়বে। জাস্ট ফরম্যাটটা ফলো করে, নিয়মটা ফলো করে এখান থেকে আবেদনপত্রটা লিখে আসবা। এসে তুমি মানে পরীক্ষক তোমাদের খাতাটা নিয়ে নিয়েই তোমাদেরকে নাম্বার দেওয়া শুরু করবে, জাস্ট একটু লিখে আসবা, ঠিক আছে? এগুলো জাস্ট তুমি একটু দেখে যাবা পরীক্ষার আগে। তারপর যদি এখানে আমি বেশ কয়েকটা আবেদনপত্র দিয়ে রেখেছি তোমাদের জন্য। তারপর দেখো এখানে আছে সারাংশ। সারাংশ অবশ্যই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। সারাংশের মধ্যে মেবি পাঁচ থেকে দশ নম্বর থাকতে পারে, আমার খেয়াল নেই। এখানে তোমাদের নাম্বার তোলার একটা সুযোগ থাকবে। এই জাস্ট পাঁচটা সাজেশনের ভিতর, সারাংশের ভিতরে তোমাদের একটা চলে আসবে মাস্ট বি, ঠিক আছে? এই সাজেশন পাঁচটা দেখে যাবা সারাংশ। বিদ্যা মানুষের মূল্য সম্পদ নয়, স্বাধীন হবার জন্য যেমন করে উপায়, এই যে সারাংশগুলো আছে এইগুলো দেখে যাবা একটু। তারপর আছে সারমর্ম, বসুমতী জ্ঞান তুমি একেবারে ছাড়ে, কিছু দৈন্য যদি আসে আসুক দুহাত বাড়াস, তপতলে বসে বা প্রান্ত শান্তি, বন্ধু বলেছি জোট, পরের কারণে স্বার্থ, আমরা পরের তরে, এই যে সারমর্মগুলো আমি দিয়ে রেখেছি সেইখান থেকে তোমাদের জন্য একটা কমন পড়ে যাবে আশা করি, ঠিক আছে। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ যদি তোমরা একটু লক্ষ্য করো, গদ্যাংশ থেকে আছে বেশ কয়েকটি। দুর্জন বিধান হলো পরিত্যাজ্য, তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন, প্রাণ থাকলেই প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে, বেশ কয়েকটা দিয়ে রেখেছি সাত আটটা গদ্যাংশ থেকে। তারপর আছে সেখানে দেখো, তুমি যদি একটু নিচে লক্ষ্য করো তারপর দেখতে পারবে আহ ভাব সম্প্রসারণ কবিতাংশ থেকে আছে বেশ কয়েকটা। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসমদহে, জীবে জীবে প্রেম করে যেই জন সেই জন সে সেবিছে ঈশ্বর, গুণহ মানুষ ভাই সবার উপরে মানুষ্যত্ব তাহার উপরে নাই, স্বার্থমগ্ন যে, বেশ কয়েকটা দিয়ে রেখেছি, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ সংলাপ, এখান থেকে মাস্ট কমন থাকবে, ঠিক আছে। মানুষ মাদক শক্তির কুফল এর প্রতিকার বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো। আমি কিন্তু এগুলার লিঙ্ক তোমাদের জন্য কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ঠিক আছে। সেখান থেকে তোমরা এই জাস্ট এই ফরম্যাটটা পেয়ে যাবা, এই পিডিএফটা পেয়ে যাবা, ঠিক আছে। তারপর দেখো এখানে প্রবন্ধ রচনা, অধ্যাবসায়, স্বদেশ প্রেম, সাম্প্রতিক সম্প্রতি, কৃষিকাজে বিজ্ঞান, আন্তর্জাতিক মাতৃভাষা, আমাদের অর্থনৈতিক উন্নয়নে নারী সমাজের ভূমিকা, বাংলাদেশের সরল দেশি সকাল, পরিবেশ দূষণের প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এই যে সাত আটটা দিয়ে রেখেছি, সরি আটটা না দশটা দিয়ে রেখেছি, দশটা থেকে একটা কমন মাস্ট বি। যদি কমন না পড়ে তারপর এসে ভিডিও নিচে কমেন্ট করে আমাকে গালি দিও, সমস্যা নেই, আমি মাথা পেতে নিব, ঠিক আছে। তোমাদের জন্য এই যে একটা সাজেশন দিয়েছি, দেখো পুরো একটা শর্টকাট সাজেশন দিয়েছি, সেখান থেকে তোমরা মানে অভিজ্ঞতা থেকে বলতেছি, গত দুই তিন বছরের অভিজ্ঞতা নিয়েই আমি এখানে এই সাজেশনটা মেক করেছি, সেখান থেকে তোমরা অবশ্যই কমেন্ট পাবা hundred percent, ninety nine percent তোমরা লিখিত পার্টটা তোমরা একশো পার্সেন্ট কমন পাবা, আর নব্বই পার্সেন্ট কমন দিতেছি আমি এই রচনা সরি গ্রামার পার্টটা, ঠিক আছে। সেখান থেকে তোমরা নব্বই পার্সেন্ট কমন পেয়ে যাবা। এখান থেকে লিখিত পার্ট অর্থাৎ লিখিত পার্টটা থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। এটা আমি আমার বিশ্বাস, ফুল কনফিডেন্স থেকে আমি তোমাদের জন্য এই সাজেশনটা নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের জন্য বেশ উপকারী, বেশ বেশ বললেও ভুল হবে, কম হয়ে যাবে, তোমাদের জন্য খুবই উপকারী হবে। তোমরা জাস্ট এইখান থেকে ফলো করে যাও, যারা পড়াশোনা করার সুযোগ পাও নাই, তেমন পড়াশোনা করতে পারো নাই, জাস্ট এই সাজেশনটা একটু লক্ষ্য করে যাও, তোমরা আশা করি একটা ভালো ফলাফল তোমরা গেইন করতে পারবে। আমার এই বিশ্বাস, আমার কনফিডেন্স লেভেল থেকে তোমাদের প্রতি এই বিশ্বাস আমার আছে, এই সাজেশনটার প্রতি আমার এতটাই প্রবল বিশ্বাস আমার আছে, ঠিক আছে। এই সেই দৃঢ় বিশ্বাস থেকে তোমাদের সাথে এই সাজেশনটা শেয়ার করা, যাদের ভালো লাগবে অবশ্যই সেখান থেকে তোমরা এই সাজেশনটা ফলো করে যাবা, ঠিক আছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী যে পরীক্ষা আছে সেই পরীক্ষার সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। সো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে রাখো, যেন নতুন কোনো সাজেশন, নতুন কোনো সাবজেক্টের সাজেশন আপলোড করার সাথে সাথেই পেয়ে যাও, ঠিক আছে? নেক্সট পরীক্ষা তোমাদের কি, সেই পরীক্ষা অবশ্যই কমেন্টস করে জানাও, সেই সাজেশনটা একদম শর্টকাট সাজেশন তোমাদের দেওয়ার জন্য আমি রেডি থাকবো, ঠিক আছে? আশা করি আশা করি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা ভালো হবে। Best of all the best, best of luck তোমাদের সকলের জন্য, শুভকামনা। আল্লাহ হাফেজ।